আহা, শীত পড়েছে, পিঠা খাওয়ার ধুম লেগে গেছে। আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? পিঠা পুলি মায়ের বাসায় বা নানির বাসায় বা শ্বশুর বাড়ি বা আত্মীয় স্বজনের বাসায় গ্রামের মানুষরা দাওয়াত করে, আমরা শহরের মানুষরা খেতে যাই। যদিও আমরা পিঠা অনেক বানাতে পারি না, তারপরেও বাচ্চাদের জন্য শীত এসেছে এই আমেজে হঠাৎ হুটহাট আয়োজনে। যদিও এই পিঠাটা চালের গুঁড়ি দিয়ে নয়, ময়দা দিয়ে বানিয়েছি। ময়দা দিয়ে বানিয়েছি মানে একবার পিওর ময়দা দিয়ে, কোনো চালের গুঁড়ি এখানে ইউজ করা হয়নি। তারপরেও শীতের দিনে চালের গুঁড়ি দিয়ে, গুড় দিয়ে, দুধ দিয়ে পিঠা খাওয়ার একটা আনন্দই আলাদা। যাই হোক, যেখানে যে অবস্থা সেই অবস্থা বুঝে ব্যবস্থা করে পিঠা তৈরি করা হয়েছে। বাসায় ময়দা দিয়ে সুন্দর করে সবাই মিলে এই পিঠাটা আটা খামির করে নিয়ে হাত দিয়ে ছেনে ছেনে সুন্দর করে ময়ান তৈরি করে ভেজে নিয়ে রসে ডুবিয়ে, দুধের রসে ডুবিয়ে পিঠাটা তৈরি করেছে। খেয়ে দেখি কেমন হয়েছে। টাটকা টাটকা গতকাল রাতে বানিয়েছে, এখন বিসমিল্লাহ বলে খেয়ে দেখি কেমন হয়েছে। সত্যি অনেক মজা হয়েছে, অনেক মজা। রসে ভরপুর টয়টম্বুর হয়ে আছে পিঠাগুলো। ধন্যবাদ সবাইকে, কেমন হয়েছে কমেন্টসে অবশ্যই জানাবেন।